তরুণ আছেন তাদের কাছে বাইক আসলে কি সেটা আসলে সেই ভালো জানে। চলে আসলাম লাইলা মোটরসে। আমি একটি মোটরসাইকেল উপরে উঠে একটু দুষ্টুমি করছিলাম। আসলে ডিসকভার হান্ড্রেড টেন সিসি এটি মূলত আমরা পারচেস করেছিলাম। বাজেট ছিল তিন হাজার টাকা, এর ভিতরে একটি হেলমেট কিনতে হবে। জীবনে যার টাকা নেই তার কিছুই নেই। আসসালামু আলাইকুম, আমার আর একটা নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। যাচ্ছি এক রিলেটিভের জন্য একটি বাইক কিনতে। বাইক অনেকের কাছে শখের একটি জিনিস, বিশেষ করে যারা তরুণ আছেন তাদের কাছে বাইক আসলে কি সেটা আসলে সেই ভালো জানে। যাই হোক, চলে যাচ্ছি বরিশাল সিএনবি পোলের উদ্দেশ্যে। চলে আসলাম নথুল্লাবাদ বাস স্ট্যান্ড, সেখান থেকে যেতে হবে লাইলা মোটর। চলে আসলাম লাইলা মোটরসে এবং দেখতে পেলাম যে সেদিন একদম যানবাহন কম থাকায় রাস্তাঘাটে যানবাহনও কম, ছুটির দিন ছিল শনিবারে। ভিতরে প্রবেশ করেই দেখতে পেলাম যে সারিবদ্ধভাবে বাজাজের বিভিন্ন মডেলের মোটরসাইকেলগুলো রাখা আছে। কোনো পাশে পালসার ওয়ান ফিফটি সিসি, আবার কোনো পাশে ওয়ান সিক্সটি সিসি, আবার দেখতে পেলাম প্লাটিনা, তারপর হচ্ছে আপনার ডিসকভার মডেলের বিভিন্ন মোটরসাইকেল। আমি একটি মোটরসাইকেল উপরে উঠে একটু দুষ্টুমি করছিলাম, আসলে ট্রেন্ডিং একটা মডেল, সেজন্য আলাদাভাবে ওরা রাখছে। যাই হোক, আমরা যে মডেলটি সিলেক্ট করেছিলাম ডিসকভার হান্ড্রেড টেন সিসি, এটি মূলত আমরা পারচেস করেছিলাম এবং এটি সিলেক্ট করার অন্যতম কারণ হচ্ছে যে ও গ্রামের রাস্তায় এটি বেশি চালাবে। গ্রামের রাস্তার অবস্থা আপনারা জানেন যে প্রায় রাস্তায় খুবই খারাপ, সেজন্য ডিসকভার রাফ ইউজ করার জন্য এটি একটি ভালো একটি মোটরসাইকেল, সেজন্য মূলত এটি চয়েস করা হয়েছে। তারপর আমরা একটি সার্টিফাইড হেলমেটের দিকে লক্ষ্য করলাম, কারণ মোটরসাইকেল ড্রাইভ করতে হলে হেলমেট কতটা গুরুত্বপূর্ণ সেটা সকলেই জানে, সেজন্য একটি সার্টিফাইড হেলমেট দেখছি। আসলে আমাদের বাজেট ছিল তিন হাজার টাকা, এর ভিতরে একটি হেলমেট কিনতে হবে। যাই হোক, আমি একটু পরে দেখছিলাম আসলে কোনটা আসলে কীরকম ফিলিংস। আমি এটি দেখলাম, আসলে এটি যে কোনো ধরনের ফ্ল্যাগশিপ বাইক সেটির সাথেও পরা যায়, এমনকি যেগুলো একটু সেমি ফ্ল্যাগশিপ বাইক আছে সেগুলোর সাথেও পরা যায়, সেজন্য এটিকে দেখলাম। তারপর আমরা একটি চয়েস করে এবং সেটি নিলাম। তারপর হলো আসল পর্ব, যেটি দরকার সকলে আসলে টাকা। টাকা ছাড়া আসলে কোনো কথাই নেই। যে টাকার জন্য শ্রমিক মাথার ঘাম পায়ে ফেলে এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সকল মানুষ খাটে। জীবনে যার টাকা নেই তার কিছুই নেই, আসলে সবাই জানে। টাকার জন্যই যুবক পঁয়ত্রিশ বছর বয়সে গিয়ে বিয়ে করে, সবাই বোঝেন আসলে এই টাকার আসলে গুরুত্ব আসলে কতটুকু। যাই হোক, আমরা টাকা দিচ্ছি, আমাদের মূলত এটি দেড় লক্ষ টাকায় পারচেস করা হচ্ছে। যাই হোক, এবার টেস্ট রাইডিংয়ের পালা, সব কিছু ঠিকঠাক করে দেওয়ার পর আমি এটি নিয়ে বেরিয়ে পড়লাম একটি টেস্ট রাইডিং দিতে। আসলে এক্সপিরিয়েন্সটা কীরকম যদি বলি, ডিসকভার আগের চেয়ে ইমপ্রুভমেন্ট আছে এখন, আর তাদের ডিসপ্লেতে গিয়ার সংখ্যা দেখা যায় এবং আর বাকিগুলো যে কতটুকু তৈল আছে বাকিগুলো সব কিছু ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।